আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন গল্প নিয়ে আসছি। গল্পের নাম হচ্ছে মায়ের কোলে ফেরা, লিখেছেন আলী হাবীব। সন্ধ্যাবেলা নানা ভাইয়ের বাড়িতে ফিরলেন। রোজ যেমন বাড়িতে আসেন, আজকের ফেরাটা তেমন নয়। রোজ সন্ধ্যাবেলা বাড়িতে ফিরে নানা ভাই তামিমদের খোঁজ নেন। ওরা সবাই দল বেঁধে নানা ভাইয়ের ঘরের সামনে গিয়ে হাজির হয়। নানা ভাই ওদের বিস্কুট, চকলেট, চানাচুর ভাগ করে দেন। আজ নানা ভাই ফিরছেন খালি হাতে, মুখে সেই হাসি চেনা নেই, মুখটা গম্ভীর। তামিমের নানা ভাই ডাক্তার, এলাকার খুব নাম ডাক্তার। ডক্টর রমিজ উদ্দিনকে এই থানা সবাই এক ডাকে চেনে। দূর দূরান্ত থেকে রোগী আসে তার কাছে। নানা ভাই রোজ সকালে তার ডিসপেন্সারিতে গিয়ে বসেন। দুপুরের বাড়িতে খেতে আসেন, খেয়ে একটা ঘুম, বিকেলে আবার চলে যান। সন্ধ্যাবেলা ফেরেন, বাড়িতে ফিরে রেডিওতে খবর শোনেন। ভাদা রুটি তার। আজ সকালে নানা ভাই বেরিয়ে গিয়েছিল, কিন্তু দুপুরে খেতে আসেননি। ফিরলেন সন্ধ্যার পর। তামিমরা গত মাসেই নানা বাড়িতে এসেছেন। খালাতো মামাতো মিলিয়ে ওর বয়সী চারজনের একটি দল হয়েছে। সারাদিন ভালোই কাটছে ওদের। বাগানে আম কুড়িয়ে বেরিয়ে বেশ মজা। বাবা মার শাসন নেই, স্কুল যাওয়া নেই। এখানে আসার পর নানা ভাই তাদের সবাইকে নতুন করে আবার স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। কিন্তু এক মাস যেতে না যেতেই স্কুল বন্ধ হয়ে গেল। আর্মি এসে স্কুলের আস্তানা গাড়ল, বন্ধ হয়ে গেল স্কুল। তখনই ওরা জানতে পারল দেশে যুদ্ধ শুরু হয়েছে, মুক্তিযুদ্ধ। তামিমরা থাকতো জেলা শহরে। ওর বাবা এক র্যাঙ্কের ম্যানেজার, ওর বাবা এক ব্যাংকের ম্যানেজার। তামিমরা বাড়িতে এলেও বাবা থেকে গেলেন জেলা শহরে। তামিমের এক মামা থাকেন ওদের বাড়িতে। এক মামা কিছুদিন আগে বিদেশ গিয়েছেন পিএইচডি করতে। আর এক মামা মহকুমা শহরে কলেজে পড়েন। তামিমের মেঝ মামা শফিক ওই জেলা শহরের একটা চাকরি করেন। যুদ্ধ শুরুর কিছুদিন আগেই তিনি চাকরির জয়েন করেছেন। তারও পোস্টিং হয়েছে ওই জেলা শহরে। যুদ্ধ শুরুর পরপরই তামিমের বাবা মেজ মেয়ে দিয়ে তামিমদের নানা বাড়ি পাঠিয়ে দিয়েছেন। তামিম মাত্র হাই স্কুলে যেতে শুরু হয়েছিল। জেলা স্কুলের বিশাল বারান্দাটা তাকে খুব টেনেছিল, কিন্তু বেশি দিন স্কুলে যাওয়া হলো না তার। তো ভিউয়ার্স, আজকে এতটুকু থাকবে। ইনশাআল্লাহ পরবর্তী কোনো এক ভিডিওতে এর দ্বিতীয় অংশ আলোচনা করব। আসসালামু আলাইকুম। ততক্ষণ অবধি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।